আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আমি আলহামদুলিল্লাহ। আজকে বানাবো ভাপা পিঠা। ভাপা পিঠা আপনারা বিভিন্ন উপায়ে বানাতে পারেন, গ্যাসের চুলায়, রাইস কুকারে বা কারেন্টের চুলাতে। আজকে বানিয়ে নিব মাটির চুলাতে ভাপা পিঠা। প্রথমে চাল ভিজিয়ে রেখে গুঁড়ো করে নিয়েছি ভালোভাবে। এখন ভাপা পিঠা বানানোর জন্য একটা হাঁড়ি নিয়েছি, হাঁড়ির মধ্যে পানি দিয়ে দিচ্ছি।
চার চার
এখানে ভাপা পিঠা বানানোর জন্য একটা পাত্র নিয়ে নিয়েছি। পাত্রটা দেখতে ঠিক ঢাকনার মতো। এটা বিভিন্ন পাওয়া যায়, মাটিরও পাওয়া যায়, সিলভারেরও পাওয়া যায়।
চার চার চার।
এর মধ্যে এখন
আচ্ছা,
চালের আটার গুঁড়িগুলো দিয়ে দিচ্ছি। তার মধ্যে দিয়ে দিচ্ছি আগে থেকে
পুলিশ হেলিকপ্টার আয় আসছি।
গুড় কুচি করে রেখেছিলাম সেই অংশগুলো।
কি সর, ওকে মার এখনই,
আপনারা চাইলে এখানে গুড়ের পরিমাণটা কমিয়ে দিতে পারেন।
এখনই ওই শার্ককে মার।
এরপর আবারও কিছু চালের আটার গুঁড়িগুলো দিয়ে দিচ্ছি।
কি কি ওদের সাথে আমার সাথে ওদের মেরে দেবে আরাম করে ধুম বন্দুক দিয়ে মার খেতে।
নিয়ে পালাবি, ঘাসের মধ্যে লুকা থাকবি, তখন নিয়ে পালাবি, ঠিক আছে? আর বলবো বাবা বাবা আমার আমার টিয়া পাখি হারিয়েছে, বলে বাবাকে বোকা বানাবো।
ওকে হ্যাঁ তোর বেড়ালা। আচ্ছা,
এবার হয়েছে।
এবার হয়ে গেছে, এখন আসে না। আসছে। তুই কোন দেশ? আমার দেশের নাগরিক, তোমার দেশ এটা কি দেশ করে দেশ?
এখন
হ্যাঁ, এবার থাকো, কোথায় পড়ে থাকো, এটা লাগে।
সাদা একটা কাপড়ের টুকরো দিয়ে ভালোভাবে মুড়িয়ে নিয়েছি। সিদ্ধর জন্য বসাই দিব। এখানে পানিটা আগে থেকে বসিয়ে দিয়েছিলাম করতে। পানিটা যখন গড়গড় গড়গড় হয়ে ফুটবে, ভাপ বের হবে, তখন এর ওপর মুড়িয়ে রাখা যে ভাপা পিঠের অংশটা আছে, কাঁচা অংশ, ওটা দিয়ে দিয়েছি। ঢাকনা দিয়ে ঢেকে দিলাম। কিছুক্ষণ পর ঢাকনাটা তুলে নিলাম। সিদ্ধ হয়ে গেছে। এটা এখন তুলে রেখে দিচ্ছি। দেখেন পিঠাটা দেখতে কতটা সুন্দর হয়েছে, ভালোভাবে সিদ্ধ হয়ে গেছে।
লাঠি দিয়ে আমি কি দাঁড়াতে পারি?
আগুন ধরছে না কেন বাবা? এদিক দিয়ে আগুন ধরে।
দেখতে দেখতে বলবেন আপনারা কার কার ভাপা পিঠা পছন্দ। আমার তো খুবই পছন্দ। এখানে চালের গুঁড়িটা মেখেছিলাম হালকা পানি দিয়ে, বেশি পানি দিয়ে মাখলে পিঠাটা অতটাও সৌন্দর্যপূর্ণ হবে না।
বাবা আগুন করছে, ওদের মুটিটা পুরাবো, তার জন্য আগুন করছে।
মাটির চুলাতে বানালে ভাপা পিঠা খুব তাড়াতাড়ি হয়ে যায়। গ্যাসে বা রাইস কুকারে বানালে একটু সময়টা বেশি লাগে। শীতের সময় পিঠা না খেলেই চলে না, বিভিন্ন ধরনের পিঠা বানাতে হয়। এই পিঠা আমার একটু বেশি পছন্দ। আপনাদের কেমন লাগে অবশ্যই জানাবেন। এই পিঠা চায়ের সাথে খেতে খুবই মজাদার। আমার ভিডিও ভালো লাগলে অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন, লাইক কমেন্ট শেয়ার করে পাশে থাকবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজ এ পর্যন্তই, আবার দেখা হবে অন্য রেসিপি নিয়ে। সবাইকে আসসালামু আলাইকুম, আল্লাহ হাফিজ।